জানেন কি গণেশ পূজায় তুলসী দেওয়া হয় না কেন? একসময় শ্রীগণেশ গঙ্গাতীরে গভীর ধ্যানে নিমগ্ন ছিলেন। তিনি শ্রীকৃষ্ণের ধ্যান করছিলেন, সম্পূর্ণভাবে জগতের সব কিছু থেকে বিচ্ছিন্ন। সেই সময় তুলসী দেবী, যিনি নানা তীর্থ ভ্রমণ করছিলেন, সেখানে এসে উপস্থিত হন। তুলসী দেবী গণেশের ঐশ্বর্যময় রূপ দেখে মুগ্ধ হয়ে পড়েন। তার মনে গভীর প্রেম জাগে এবং তিনি গণেশকে নিজের পতি হিসাবে কামনা করেন। কিন্তু গণেশ তখন ধ্যানমগ্ন ছিলেন এবং তার ধ্যান ভঙ্গ হওয়ায় তিনি ক্রুদ্ধ হন। ক্রোধে গণেশ তুলসী দেবীকে অভিশাপ দেন, তিনি ভবিষ্যতে এক অসুরের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন এবং পৃথিবীতে একটি বৃক্ষরূপে জন্ম নেবেন। তুলসী দেবীও পাল্টা গণেশকে আশীর্বাদ দেন যে একদিন তিনি সকল দেবতার পূজায় শ্রেষ্ঠত্ব অর্জন করবেন এবং সর্বত্র পূজিত হবেন। কিন্তু গণেশের অভিশাপ অনুযায়ী তার পূজায় তুলসী সর্বদা বর্জিত থাকবেন। পরবর্তীকালে তুলসী দেবী বৃক্ষরূপে জন্ম নেন এবং শ্রীকৃষ্ণের প্রিয়া হন। তাই তুলসীকে শ্রীকৃষ্ণের পূজায় অপরিহার্য ধরা হয়, কিন্তু গণেশ পূজায় তা সম্পূর্ণ নিষিদ্ধ। এই কারণে আজও গণেশ পূজার সময় তুলসী পাতা ব্যবহার করা হয় না। এটি শুধু একটি ধর্মীয় নিয়ম নয়, বরং একটি পুরাণ সম্মত ঐতিহ্য, যা ভক্তদের মনে ভক্তি, শ্রদ্ধা ও শাস্ত্রজ্ঞানকে একত্রে ধারণ করে রাখে। যদি এরকম ভক্তিমূলক কাহিনী আরও শুনতে চান, তাহলে কৃষ্ণপ্রিয়ার ভক্তি কথা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। হরে কৃষ্ণ।